নমস্কার। এবার পুজোয় কোন কোন রাশি লোকেরা তার জীবনসঙ্গী পাবে বা প্রেমের পার্টনার পাবে বা একা ঘুরতে হবে? মনটা কি খারাপ লাগবে? এই বছর কি জীবনসঙ্গী পেলাম না, বা প্রেমটাকে হঠাৎ ভেঙে গেছে, মনটা খুব বিষণ্ণ হয়ে আছে? চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশির জন্য এই পুজোটা খুব মধুর এবং কোন কোন রাশির জন্য একটু কষ্টের। কথা না বাড়ি একটু জেনে নিই। অর্থাৎ বাঙালির দুর্গাপূজাটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ পূজা। এই সময় কিন্তু আমরা প্রত্যেকেই চাই আমার একটা মনের মানুষের সাথে যোগাযোগ, সে ছেলে হোক আর মেয়েই হোক। এই সময় প্রত্যেকে আমরা একটু সাজগোজ করি, খাওয়া দাওয়া করি, একটু নিজের লোকের সাথে আনন্দ এনজয় করি এবং এই সময় কিন্তু আমরা অনেকটাই নিজের লোকেদের সাথে কাটানোর চেষ্টা বা প্রেমের সাথে প্রেমিক বা প্রেমিকাকে নতুনভাবে নিজেকে একটু প্রেজেন্টেশন করার চেষ্টা করি। তাহলে কার ভাগ্যে কেমন আছে তাহলে একটু জেনে নিই। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জন্য এবার পুজো কিন্তু বেশ ভালো কাটবে। এমনি প্রেমের সম্পর্কটা ভালো হবে এবং আপনি বিবাহিত হন, আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ভালো হবে এবং এই পুজোর মাসের সপ্তাহে কিন্তু আপনার নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো প্রেমের সম্পর্ক হয়ে যাবে। আপনার বন্ধু বান্ধবের সাথে বেশ সম্পর্ক খুব মাখো মাখো হবে। বৃষ রাশি, এবারে পুজো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম ভাগ্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিন্তু প্রেমের সম্পর্ক খুব একটা পরিবর্তন হবে না। মিথুন রাশি, নতুন প্রেমের খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না, কিন্তু পুরনো প্রেমের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা আসবে না, ভালোই কাটবে। অর্থাৎ পুরনো প্রেমটা ভালোই হবে, নতুন কোনো প্রেম আর জুটবে না। কর্কট রাশি, এই বছর পুজোয় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কোনো প্রেমের সম্পর্ক তৈরি বা নতুন কোনো প্রেমের আপনারা আবদ্ধ হতে পারেন। জীবনে নতুন কোনো সঙ্গী আসছে আপনাদের। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন এই সময় কিন্তু আপনাদের নতুন প্রেম আসতে পারে এবং পুরনো যে প্রেমটা ছিল সেটাও চলবে, নতুন প্রেমও আপনার জীবনে আসতে পারে। কন্যা রাশি, এই বছর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের সম্পর্কে না যাওয়ানোই ভালো হবে, তাহলে কিন্তু আপনি ধোকা খেতে পারেন এবং আপনার পুরনো প্রেমটাকে আপনি টিকিয়ে রাখার চেষ্টা, নাহলে পুরনো প্রেমটা আপনার কোনো কথার ভুলভ্রান্তির জন্য নষ্ট হয়ে যেতে পারে। তুলা রাশি, এই বছর পুজোয় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে এবং প্রেমটা অনেক আরো বেশি ডেভেলপ করবে, অর্থাৎ অনেক বেশি পুলকিত হবেন দুজনের মধ্যে এবং যে আপনাদের মধ্যে যে একটা কি বলবো গ্যাপ ছিল, সেই গ্যাপটা কিন্তু পূর্ণ হয়ে, পুরনো প্রেম অসম্পূর্ণ থাকার জায়গাটা ঠিক হয়ে যাবে এবং আপনার নতুন প্রেমও স্বীকৃতি পাবে, নতুন প্রেমও আসবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এই সময় নতুন কোনো মানুষ খুঁজে পেতে পারেন, অর্থাৎ প্রেমের জায়গাটা নতুন কোনো মানুষ খুঁজে পাবেন। ধনুরাশি, ধনুরাশি নতুন প্রেম না জড়ানোই ভালো, নতুন প্রেমের জন্য না জড়ানো, কারণ প্রেমের জায়গাটা আপনার অনুকূল নয়।
তবে পুরনো প্রেমের সম্পর্কটা আপনার কিন্তু খুব ভালো। নতুন প্রেমের সম্পর্কটা এই সময় না যাওয়ানোই ভালো, কিন্তু পুরনো প্রেমটা কিন্তু আপনার যথেষ্ট ভালো থাকবে। মকর রাশি, মকর রাশি প্রেমের সম্পর্ক বাধা বিপত্তি আসবে না, প্রেম কিন্তু ভালোই থাকবে, পুরনো প্রেমও থাকবে ঠিক, আবার নতুন কারোর সাথে যোগাযোগ আপনার হতে পারে। কুম্ভ রাশি, সাহস যোগাতে পারলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের জীবনে প্রেমের সম্পর্কে যাওয়ার আগে অবশ্য আপনাকে অনেক সচেতন, নাহলে মরীচিকার পিছনে চলে যেতে পারেন, অর্থাৎ পরে কিন্তু প্রেমে ভাঙন আসতে পারে, মানসিক কষ্ট পেতে পারেন। কিন্তু পুরনো প্রেমটা কিন্তু আপনাকে অনেক বেশি সাপোর্ট দেবে। এই যে আলোচনাটা করলাম, এটা কিন্তু খুব বেশি একটা মজার আলোচনা। পুজোর এই কটা দিন আপনারা নতুন নতুন সম্পর্ক তৈরি করুন এবং যারা অবিবাহিত তারা এই সময় কিন্তু প্রেমের আবদ্ধ হতেই পারেন, কিন্তু এমন কিছু করবেন না, কাউকে হার্ট করবেন না, অর্থাৎ কাউকে কষ্ট দেবেন না, বা পুরনো যে রিলেশনে আছেন বা আপনি বিবাহিত হন অবিবাহিত হন, এই সময় কিন্তু এমন কাউকে কিছু করবেন যাতে কেউ কষ্ট পায়। নিজে আনন্দ পান, অন্যকেও আনন্দ দিন। ভালো থাকবেন, পুরো পুজোটা মানে পুরো সারা মাসটা আপনাদের আনন্দে কাটুক, এই ঠাকুরের কাছে প্রার্থনা করি। যদি যোগাযোগ করতে হয় অবশ্যই ফোন করে নেবেন। আর যদি প্রোগ্রামটা ভালো লাগে, এরকম নতুন নতুন প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে। ভালো থাকবেন, নমস্কার।